আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সর্বশেষ আঠাশে জানুয়ারি দেশের বাজারে আবার স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন BAJUS. এরই সাথে সাথে দেশের বাজারে সর্বোচ্চ রেকর্ড করলো এই তেজাবি স্বর্ণ। সর্বশেষ সাতাশ তারিখে দাম বৃদ্ধি করার পর একদিন না পেরোতেই আজকে আঠাশ তারিখে আবার দাম বৃদ্ধি করা হয়েছে। এই দাম বাড়ার সঙ্গে সঙ্গে ট্যাক্স এবং মজুরি সহ এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনাকে গুনতে হবে তিন লাখ টাকার উপরে। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে জানিয়ে দিব ঠিক কত টাকা দাম বাড়ানো হয়েছে আজকে। এর সঙ্গে সঙ্গে জানিয়ে দিব বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের দাম কত, এক আনা স্বর্ণের দাম কত এবং পাঁচ আনা স্বর্ণের দাম কত। এবং শেষে জানিয়ে দিব আপনি আপনার পুরনো গহনাটি বিক্রি করতে গেলে আজকের বাজারে ঠিক কত টাকা নগদ আপনি হাতে পাবেন। দর্শক বন্ধুরা, আজকে আঠাশে জানুয়ারি একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে BAJUS জানিয়েছে এই তেজাবি স্বর্ণের মূল্য স্থানীয় বাজারে এবং আন্তর্জাতিক বাজারে অনেকটা বৃদ্ধি পেয়েছে। তাই এবারের বৈঠকে এই দাম বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হলো, যা কার্যকর হবে আজকে আঠাশ তারিখ থেকেই। আপনি যদি আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন সোনা এবং রূপার দাম সবার আগে জানার জন্য, এবং কমেন্ট করতে ভুলবেন না আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। সর্বশেষ প্রাইস অনুযায়ী হলমার্কিত বাইশ ক্যারেট স্বর্ণে এক ভরিতে দাম বৃদ্ধি করা হয়েছে সাত হাজার তিনশো চল্লিশ টাকা এবং যার নতুন দাম ধার্য করা হয়েছে ভরি প্রতি দুই লাখ উনসত্তর হাজার সাতশো আশি টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে ষোলো হাজার আটশো তেষট্টি টাকা এবং যার পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে চুরাশি হাজার তিনশো তেরো টাকা। হলমার্কিত একুশ ক্যারেটে দাম বৃদ্ধি করা হয়েছে ছয় হাজার নয়শো পঁচাশি টাকা, যার এক ভরি স্বর্ণের নতুন দাম পড়বে দুই লাখ সাতান্ন হাজার চারশো উনসত্তর টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে ষোলো হাজার বিরানব্বই টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে আশি হাজার চারশো ষাট টাকা। হলমার্কিত আঠারো ক্যারেট স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে ছয় হাজার ছয় টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে দুই লাখ বিশ হাজার সাতশো চল্লিশ টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে তেরো হাজার সাতশো সাতানব্বই টাকা এবং যার পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে আটষট্টি হাজার নয়শো পঁচাশি টাকা। সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বৃদ্ধি করা হয়েছে ভরি প্রতি পাঁচ হাজার একশো বত্রিশ টাকা, যার নতুন দাম ধার্য করা হয়েছে এক লাখ একাশি হাজার সাতশো পঁচিশ টাকা, যার এক আনা স্বর্ণের দাম পড়বে এগারো হাজার তিনশো ছাপ্পান্ন টাকা এবং পাঁচ আনা স্বর্ণের দাম পড়বে ছাপ্পান্ন হাজার সাতশো আশি টাকা। দর্শক, আপনারা অবগত আছেন মার্কেট থেকে স্বর্ণ কিনতে হলে এই মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং BAJUS নির্ধারিত ন্যূনতম মজুরি আট পার্সেন্ট যুক্ত করতে হয়। এই মজুরি গহনার মান এবং ডিজাইন ভেদে আরও বেশি হতে পারে। সেই হিসাবে আপনি পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং আট পার্সেন্ট মজুরি সহ যদি যুক্ত করেন তাহলে বাইশ ক্যারেট স্বর্ণের এক ভরি স্বর্ণ কিনতে হলে আপনাকে এখন খরচ করতে হবে তিন লাখ চার হাজার আটশো একান্ন টাকা। দর্শক, এবার জেনে নেওয়া যাক আপনি যদি আপনার পুরনো গহনা বিক্রি করতে চান তাহলে নগদ কত টাকা হাতে পাবেন। দর্শক, বিক্রি করতে গেলে ষোলো পার্সেন্ট বাদ দিতে হয় BAJUS-এর আইন অনুযায়ী। সেক্ষেত্রে আপনি বাইশ ক্যারেটের কোনো স্বর্ণের এক ভরি গহনা বিক্রি করতে গেলে আপনি আপনার হাতে পাবেন দুই লাখ তেইশ হাজার নয়শো সতেরো টাকা। একুশ ক্যারেট স্বর্ণের কোনো গহনা বিক্রি করতে গেলে আপনি আপনার হাতে পাবেন দুই লাখ তেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা এবং আঠারো ক্যারেটের কোনো গহনা বিক্রি করতে গেলে আপনি আপনার হাতে পাবেন এক লাখ তিরাশি হাজার দুইশো চোদ্দ টাকা।
দর্শক, এটা হচ্ছে এক ভরির হিসাব। আপনি যদি এক আনা, চার আনা বা পাঁচ আনা বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার ক্যারেট এবং ওজন অনুযায়ী আমরা সঠিক দামটি জানিয়ে দিব আজকের বাজার অনুযায়ী। দর্শক, এই ছিল আজকে আঠাশ তারিখের সর্বশেষ বাজার আপডেট, যেটা প্রচুর পরিমাণে বৃদ্ধি হয়েছে মাত্র এক রাতের ব্যবধানে। ধন্যবাদ সবাইকে ভিডিওর এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।